কে সামনে রেখে আমরা একটা স্বতন্ত্র প্যানেল গুছিয়েছি এবং আমাদের প্যানেলে যথেষ্ট পরিমাণ শক্তিশালী প্রার্থীরা রয়েছেন, যারা আপনারা হয়তো আগামীকাল বা পরশুর মধ্যে আপনারা সেটার ব্যাপারে ইয়ে পাবেন, পূর্ণাঙ্গ প্যানেলে ইয়ে পাবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবার ডাকসু ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে যে স্বতন্ত্র প্যানেলগুলো হচ্ছে তার ভিতরে অন্যতম একটি প্যানেল এ আমাদের ডিউ ফার্স্ট প্যানেল। এ পর্যায়ে আমি আমাদের প্যানেলের পক্ষ থেকে কথা বলার জন্য আহ্বান করছি আমাদের জিএস পদপ্রার্থী মাহিন সরকারকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের উপলক্ষে আমরা বিভিন্ন সংগঠন থেকে যারা দক্ষ শিক্ষার্থী, যারা বিগত সময়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছে, তাদেরকে নিয়ে আমরা একটি স্বতন্ত্র প্যানেল করেছি এবং আমাদের প্যানেলে যারা আছেন তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন আমরা কাজ শুরু করেছি, সেই ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আমাদের এই প্যানেলের মধ্যে আছেন এবং চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের প্যানেলের বিভিন্ন শিক্ষার্থী তাদের নিজ উদ্যোগে কিংবা বিভিন্ন সাংগঠনিক ফরম্যাটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ক্রিয়েটিভ উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল, অর্থাৎ ডিইউ ফার্স্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম, আমরা যে কোনো আমাদের নামের সাথে, আমাদের স্লোগানের সাথে ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের কাজের মিল থাকবে যদি আমরা বিজয়ী হয়ে আসতে পারি। এবার আমি অনুরোধ করব অতি সংক্ষেপে আমাদের যিনি এজিএস প্রার্থী ফাতিহা শারমিন অ্যানি, তাকে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা আমার, আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী একত্রিত হয়েছি ডিউ ফার্স্ট স্লোগান নিয়ে। আমাদের সাংগঠনিক দক্ষতা, আমাদের বিগত বিচক্ষণতা থেকে বলতে পারছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সহযোদ্ধা। আমরা সবার অধিকার আদায়ে সোচ্চার এবং সাংগঠনিক বিগত অভিজ্ঞতা এবং বিভিন্ন পরিস্থিতিতে আমাদের বিভিন্ন ভুক্তভোগী হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের যে আওয়াজ বলিষ্ঠ রয়েছে, সেই বলিষ্ঠ আওয়াজকে আরও বলিষ্ঠ করে তোলার জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আজীবন থাকার জন্য, হেরে যাই কিংবা জিতে যাই, ডিউ ফার্স্ট আমাদের জন্য সবসময় থাকবে। DU first.
DU first.
You first.
ধন্যবাদ।